আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বাঙালিদের ঐতিহ্যবাহী সব খাবারের মধ্যে পাবদা মাছ অন্যতম একটি খাবার। পাবদা মাছের ঝোল বাঙালিদের খুবই পছন্দের একটি খাবার। আর কারোর হোক বা না হোক, আমার তো এটা ভীষণ পছন্দ। দেখুন তো কত সুন্দর লাগছে দেখতে। পাবদা মাছ ভুনা গরম ভাত বা পোলাওয়ের সাথে দুর্দান্ত লাগে। চলুন দেখে নেওয়া যাক এটির জন্য আমি কী কী নিয়েছি। আমি পাবদা মাছ নিয়েছি, সুন্দর পরিষ্কার করে ধুয়ে দেন পাবদা মাছ নিয়েছি। আর হ্যাঁ, আমার মাছটা কিন্তু একদম ফ্রেশ ছিল, তাজা। তারপরে আমি গরম পানি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি ভালো করে। নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা নিয়েছি, হলুদের গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ নিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি, ধনিয়া পাতা। তো প্রথমে হচ্ছে আমি মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। এই যে দেখেন, এভাবে হলুদ, মরিচ আর জিরা দিয়ে ভালো করে মাখিয়ে দেন আমি এটাকে ভেজে নেব। আর অবশ্যই পাবদা মাছটা হচ্ছে গিয়া হালকা ভাজা দিতে হবে, তো সেটার জন্য ননস্টিক পাতিল হলে বেস্ট হয়, কারণ ননস্টিক পাতিলে কোনো কিছু লেগে যায় না, বাট অন্য পাতিল হলে এটা লেগে যাবে এবং ভেঙে টেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো যার জন্য এরকম ননস্টিক পাতিলে করে এটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। আর হ্যাঁ, অনেকে হচ্ছে পাবদা মাছ আবার ভাজে না, বাট এটা কিন্তু না ভাজলেও চলে। তো আমার তো হচ্ছে আমি সব মাছই একটু ভেজে নিই, এটা আমার ব্যক্তিগত পছন্দ। তো এরকম করে ভালো করে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে দেখেন আমার মাছ ভাজা হয়ে গেছে। তো হচ্ছে এই যে এরকম হালকা একটা ভাজা দিতে হবে। আমার কাছে আবার মনে হয় যে না ভাজলে মনে হয় মশলাটা ভালো ঢুকে না, তো যার জন্য হচ্ছে আমি একটু ভেজে নিই। তো হচ্ছে আমার মাছ ভাজা শেষ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে বাদামি কালার হলে দিয়ে দেবো বাটা মশলা। এটি খুবই সহজ একটি রান্না, আর রান্না সবাই পারে। আমার রান্না <laughs> আমি সবসময় বলে দিই, আমার রান্না সম্পূর্ণ নতুনদের জন্য, যারা এখনও রান্না শুরু করেনি তাদের জন্য। এই যে আমি পেঁয়াজ বাটা দিলাম, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা সবগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। আর হ্যাঁ, আমার রান্না সম্পূর্ণ নতুনদের জন্য, যারা এখনও রান্না শুরু করেনি তাদের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। রান্না সবাই পারে, তো তারপরে এক একজনের রান্নার প্রসেস এক এক রকমের, খাবারের স্বাদেও আসে ভিন্নতা। তো সেজন্যই আমার সম্পূর্ণ ব্যক্তিগত <laughs> ভালো লাগা থেকে আমার ভিডিও শেয়ার করা। তো হচ্ছে যাই হোক, এই যে এ পর্যায়ে আমি হচ্ছে আমার মশলা কষানো হয়ে গেছে, আমি একটু জল দিয়ে দিলাম। আমার হচ্ছে পাশের চুলায় আমি সবসময় গরম পানি রেখে দিই ঝোল দেওয়ার জন্য। তো হচ্ছে দিয়ে দিলাম হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ পরিমাণ মতো। আর হ্যাঁ, আমি কিন্তু একটু ঝাল বেশি দেই যে কোনো মাছ ভুনায়, আমার একটু ঝাল ঝাল হলে ভাল লাগে। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝাল দিতে হবে। আমি কিন্তু এখানে কাঁচামরিচও দেবো। হ্যাঁ, তো হচ্ছে এই যে দেখেন আমি হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ভালো করে নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঢেকে দেবো। দিলাম কাঁচামরিচ, এই যে অনেকটি কাঁচামরিচ দিয়েছি, কিন্তু আমি কিন্তু হচ্ছে একটু বেশি ঝাল খাই। যাই হোক, সবাই আবার আমার মতো এতগুলো কাঁচামরিচ দিয়ে যদি না খেতে পারেন তাহলে আবার আমার হচ্ছে গিয়া দোষ দিয়েন না। তো যে যার মতো হচ্ছে পছন্দ করে দিতে হবে। তো এ পর্যায়ে হচ্ছে গিয়ে আমার মাছ কিন্তু অলমোস্ট হয়ে গেছে। হ্যাঁ, এ পর্যায়ে আমি ধনিয়া পাতাটা দিয়ে উঠিয়ে নেব। এই যে দেখেন, এটা খুবই খুবই সহজ একটি রান্না, তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। পাবদা মাছের ঝোল দিয়ে সাদা ভাত, গরম ধোয়া ওঠা ভাতের সাথে এটা কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। যাই হোক, এই যে আমার ফাইনাল লুক মাছ ভুনার, পাবদা মাছ ভুনা। এই যে দেখেন কি দুর্দান্ত লাগছে দেখতে, খেতেও কিন্তু অসম্ভব মজা হচ্ছে। আশা করি আমার আজকে ভিডিওটা সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।